নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার উদ্যোগে নিমতা উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ে আয়োজন করা হয় মাধ্যমিক মক টেস্ট 2023 পরীক্ষার। বেলঘরিয়া উত্তর দমদমের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই দিনের এই মক টেস্ট পরীক্ষায় প্রায় 150 জন ছাত্রছাত্রী অংশ নেয়। নিখিলবঙ্গ শিক্ষা সমিতির ব্যারাকপুর দক্ষিণ মহকুমার অন্তর্গত উত্তর দমদম আঞ্চলিক শাখার অন্তর্গত 11টি সাধারণ স্কুল এবং তার সাথে সাথে বেলঘরিয়া পানিহাটির বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরাও অংশ নেয় এই দিনের এই মক টেস্ট পরীক্ষায়। এই রবিবাসরীয় সকালে মাধ্যমিক পরীক্ষায় বসার আগে ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রস্তুতি যাচাই করতে এই মক টেস্টের আয়োজন করা হয়। উত্তর 24 পরগনা জেলার মধ্যে এই প্রথম এই নিখিলবঙ্গ শিক্ষা সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার উদ্যোগে এই মক টেস্টের আয়োজন করা হয়। নিখিলবঙ্গ শিক্ষা সমিতির উত্তর দমদম আঞ্চলিক শাখার সভাপতি মিহির চৌধুরীর তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই মক টেস্ট পরীক্ষা।
আসলে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভেবে মক টেস্টটা নিচ্ছি। মক টেস্টের পেছনে আমাদের যেটা উদ্দেশ্য, মূল উদ্দেশ্য যে সাধারণ প্রান্তিক, তার সাথে সাথে নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে, যাদের পক্ষে প্রচুর টাকা পয়সা দিয়ে মক টেস্ট করা সম্ভব নয়, অথচ তাদের মধ্যে যোগ্যতা আছে, মেধা আছে, এই মেধাকে তুলে আনার জন্য আমরা এই মক টেস্টের আয়োজন করেছি। এবং এটা আপনারা জানলে খুশি হবেন যে আমরা যে মক টেস্টটা পরিচালনা করছি সম্পূর্ণভাবে নিখরচায়, অর্থাৎ ছাত্রদের কোনো রেজিস্ট্রেশন ফিজ আমরা নিচ্ছি না, তার সঙ্গে তাদের কোনো এন্ট্রি ফিজ আমরা নিচ্ছি না। পুরো বিষয়টাই কিন্তু আমরা মাস্টারমশাই দিদিমণিরা চাঁদা তুলে আমরা এই মানে প্রচেষ্টাটা শুরু করেছি।
না, প্রথমত তো ভীষণ ভালো লাগছে এবং গর্ব অনুভব করছি। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এসছে, তার সাথে আমাদের যারা ইনভিজিলেশন দিতে এসছে, বিভিন্ন স্কুলের টিচার যারা এসছেন, ম্যাডাম যারা এসছেন, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধুরা, অত্যন্ত ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
এখানে কতজন স্টুডেন্ট অংশগ্রহণ করছে?
152 জন স্টুডেন্ট অংশগ্রহণ করছে লাস্ট অবধি যা দেখেছি। আরও হয়তো কয়েকজন আসেনি, এখনও তো দেখছি ছাত্ররা আসছে। ঠিক আছে।
আজকে কি পরীক্ষা কম নেওয়া হচ্ছে? মক টেস্টে
আজকে হচ্ছে সকালবেলা ইংরাজি আছে, আর সেকেন্ড হাফে হচ্ছে আমাদের ফিজিক্যাল সায়েন্স আছে।
কটা কটা দিয়ে কটা পর্যন্ত চলছে?
আচ্ছা, আমরা প্রথমত মাধ্যমিক পরীক্ষা 3 ঘন্টা 15 মিনিট, 15 মিনিট প্রশ্ন দেখার জন্য থাকে আর 3 ঘন্টা লেখার জন্য থাকে। কিন্তু যেহেতু এটা প্রস্তুতির জন্য আমরা ঠিক করেছি যে 2.5 ঘন্টা হচ্ছে আমরা ওদের লেখার জন্য সময় দেব। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিতে তারা যাতে দ্রুততার সাথে নির্ভুলভাবে পরীক্ষা দিতে পারে, হাতে স্পিড বাড়ে, মানসিকতা তৈরি হয়, সেই কারণে আমরা 2.5 ঘন্টার ব্যবস্থা রেখেছি। এবং আমাদের প্রথম পরীক্ষাটা 10:30টার থেকে 1টা পর্যন্ত, তারপরে 1টা থেকে 2টো হচ্ছে লাঞ্চ। লাঞ্চ ব্রেকে আমরা ছাত্রছাত্রীদের তাদের হাতে খাবারও তুলে দেব, তারা খাবে 1টা থেকে 2টো পর্যন্ত এই সময়কালে। তারপরে হচ্ছে 2টো থেকে আবার 4:30 অবধি পরীক্ষা আছে।
নিমতা থেকে আবির দাসের রিপোর্ট, সঠিক বার্তা।